আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, মহান আল্লাহর অশেষ রহমতে আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন আলহামদুলিল্লাহ। এই দুপুরের খাবারের আয়োজন করে দিয়েছেন সৌদি প্রবাসী বুলবুল আহমেদ স্যার। স্যার উনি সম্প্রতি বিয়ে করেছেন। ওনার দাম্পত্য জীবনের জন্য অজ্ঞাত অসহায়দের পক্ষ থেকে দোয়া চেয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার দাম্পত্য জীবন সুখের করেন এবং একই সাথে উনি যেন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করেন। আমরা ওনার দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার দাম্পত্য জীবনে সকল আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা যেন পূরণ করেন। উনি যে উপলক্ষ নিয়ে এই অজ্ঞাতদের জন্য আজ আট বারো দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমাদের দুপুরের খাবারের আয়োজন করে দিয়েছেন। খাবারের আয়োজনে ছিল হচ্ছে মুরগির মাংস, সাদা ভাত, ডাল। আলহামদুলিল্লাহ আমাদের অজ্ঞাত অসহায়রা তৃপ্তি সহকারে খাবারটি খেয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা অজ্ঞাতদের পক্ষ থেকে ওনার জন্য, ওনার পরিবারের জন্য, ওনার বাবা মা, ওনার হচ্ছে আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া করি। উনি যে কর্ম করেন না কেন আল্লাহ তাআলা যেন সেই কর্মে বারাকা দান করেন এবং একই সাথে অজ্ঞাত অসহায়দের পক্ষ থেকে আমরা সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা বুলবুল আহমেদ স্যারের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন, ওনার দাম্পত্য জীবন যেন আল্লাহ তাআলা যেন মধুময় করে রাখেন এবং একই সাথে স্বামী স্ত্রীর যে বন্ধনটা আল্লাহ তাআলা যেন সেই বন্ধনে বারাকা দান করেন। আমিন।